বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমার প্রতিপাদ্য বিষয় থাকবে গুলশা মাছ নিয়ে। গুলশা মাছ যারা রেণু ছেড়েছেন, রেণু থেকে যারা পুকুরে চাষে যাবেন তারা কিভাবে চাষে যাবেন আর এখন কোন পদ্ধতিতে চাষে যেতে হবে সেই বিষয়ে আজকে পর্যালোচনা। এবং এখন এই ভোর রৌদ্রে, এখন প্রচণ্ড রৌদ্রের তাপ, এই রৌদ্রের তাপের মাঝে আপনারা কালচারে কিভাবে যাবেন, এখন কালচারে যেয়ে আপনারা খাবার কিভাবে ধরাবেন এবং খাবার কখন দিবেন, খাবার কখন দিলে আপনার ক্ষতি হবে আর কখন দিলে খাবার আপনার পুকুরের মাছ ভালো থাকবে ও সুস্থ থাকবে, সেই বিষয়ে আজকে আমার প্রতিবেদন। আপনারা সকলে মনোযোগ সহকারে আমার এই ভিডিওটি দেখুন। আর আরেকটি বিশেষ কথা থাকবে, গুলশা মাছ রোগের আক্রমণের হাত থেকে আমরা কিভাবে বাঁচাবো, গুলশা মাছকে রোগের আক্রমণের হাত থেকে কীভাবে আমরা বাঁচাবো। এখন সর্বপ্রথম কথা বলবো, আমরা যারা রেণু দিয়েছি, এখন এই মুহূর্তে যাদের পুকুরে রেণু গুলশা মাছের রেণু আছে অথবা ছাড়বেন, আপনারা সাবধান। প্রচণ্ড রৌদ্র, মিনিমাম 2 ফুট পানি কিন্তু উপরে তাপ, পানি উপরে মিনিমাম 2 ফুট গরম হয়ে থাকে। এখন 2 ফুট পানি যদি গরম হয়ে থাকে, রাত্রে কিন্তু অক্সিজেন ফেল করার সম্ভাবনা থাকবে বেশি। তাই আপনারা যদি কারো এরাটর থাকে না, সরি, এখানে এরাটর ব্যবহার করা যাবে না, যেহেতু রেণুর পুকুর, হ্যাঁ, এরাটরের ভিতরে মাছ চলে যাবে, মাছ মারা যাবে। এখন এরাটর ব্যবহার করা যাবে না। আপনারা অক্সিজেন দেবেন, রাত্রে 2টার পর অক্সিজেনের প্যাকেট দেবেন। যারা রেণু দিয়েছেন পুকুরে এখন, হয়তো এক সপ্তাহ অথবা 5 দিন 7 দিন 10 দিন যাদের হয়ে গেছে, তাদের জন্যই আপনারা পুকুরে অক্সিজেন দেবেন। অক্সিজেন দেওয়া জরুরি, কারণ অতিরিক্ত তাপ, ওই তাপের কারণে আপনার গুলশা মাছ কেটে যাবে। আপনার গুলশা মাছ যখন কাটবে, গুলশা মাছের বাচ্চা যখন কাটবে, আপনারা কিন্তু টের পাবেন না, আপনারা বুঝতে পারবেন না। হয়তো প্রথম দেখছেন আপনার রেণুর প্রোডাকশন ভালো আসছে, কিন্তু লাস্টে আপনার রেণু খুব কম পাবেন। যে পুকুরে পাওয়ার কথা 5 লাখ, এখানে পাবেন 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, হ্যাঁ, কম পাবেন। কারণ এটা অক্সিজেন ফেল করে ছোটো মাছ বাঁচতেও পারে, নাও বাঁচতে পারে। তাই আমি বলতেছি আপনারা অক্সিজেন দিবেন এখন, কারণ অক্সিজেন যদি না দেন তাহলে আপনাদের মাছ হ্যাঁ সঠিক সব ভালো মতন পাবেন না। আর খাবারের যে বিষয়টা হলো, আপনারা যে খাবার দিবেন, আপনারা খাবার এই এখন দিবেন না। রেণুর পুকুরে যারা রেণু দিয়েছেন 10 দিন 5 দিন 7 দিন 1 সপ্তাহ 10 দিন হয়ে গেছে, আপনারা এখন খাবার দিবেন না। আপনারা দুপুরবেলা স্যালাইন দিবেন, আধা কেজি আধা কেজি স্যালাইন দিবেন 33% পুকুরে, আধা কেজি স্যালাইন দিবেন 33% পুকুরে। যদি এইভাবে আপনারা স্যালাইন দিয়ে যান, 4 দিন 5 দিন 3 দিন যদি স্যালাইন দেন তাহলে হবে। আর রেগুলার স্যালাইন দিয়ে যাবেন 4 দিন 5 দিন 3 দিন না, যে পর্যন্ত এখন এমন তাপ থাকবে সেই পর্যন্ত আপনার খাবার দেওয়ার কোনো প্রয়োজন নাই। খাবার দেবেন, মাছের পেট ফেঁপে যাবে, পেট যেহেতু ফেঁপে যাবে আপনার মাছ তো মরবেই। হ্যাঁ, কারণ খাবার দেবেন না, খাবার দিলে আপনার মাছের অক্সিজেন ফেল আর বেশি করবে। কিন্তু আপনার মাছ যেন বেঁচে থাকে এবং সুস্থ থাকে তার জন্যই আমি স্যালাইনের কথা বলেছি। আপনারা প্রত্যেকেই স্যালাইন ব্যবহার করবেন। আপনারা 33% পুকুরে আধা কেজি স্যালাইন দিবেন, কিন্তু ভালো মানের স্যালাইনটা দিবেন। আপনার বাজার থেকে কিনে এনে ভালো মানের স্যালাইনটা আধা কেজি স্যালাইন দিবেন 33% পুকুরের জন্য, তাহলে আপনার মাছ ঠিক থাকবে। যেমন আপনার পুকুরে যখন পাউডার খাবার ভিজিয়ে লুলিয়ে গুলিয়ে যখন পুকুরেতে ছিটান, হ্যাঁ, এই এখান থেকে যে তারা খাদ্য খেয়ে যে গ্রোথটা আসে, এই স্যালাইন খেয়েও কিন্তু হ্যাঁ এতটা গ্রোথ আসবে না, কিন্তু মরবে না, আবার ছোটও হবে না, সে অবস্থায় থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে এবং মাছের স্পিড থাকবে। তাহলে আপনার আমার এখন এই মুহূর্তে মাছকে টিকিয়ে রাখাটা কিন্তু জরুরি, মাছকে বড় করা এখন জরুরি না, কারণ এখন এই মুহূর্তে আমাদের টিকিয়ে রাখাটাই এনাফ। আপনার টিকিয়ে রাখার চেষ্টা করুন, আর যদি টিকিয়ে না রাখার চেষ্টা করুন তাহলে আর তো আপনার খাবার দিবেন, খাবার দিবেন, আপনারা মায়ের খাবেন, আপনাদের মাছ মরবে, অক্সিজেন ফেল করবে। হ্যাঁ, আপনারা এই মুহূর্তে আরেকটি কাজ করবেন, সেটি হলো একটি গ্যাসের ডোজ সম্পূর্ণ করে দেবেন। গ্যাসের ডোজ সম্পূর্ণ করবেন এই জিওলাইট আর ইউকা, শুধু জিওলাইট আর ইউকা দিয়ে আপনাদের গ্যাস নিবারণ করে ফেলবেন, যেন মাছ নিচে সঠিক সুন্দরভাবে থাকতে পারে, নিচে যেন মাছ সুন্দরভাবে থাকতে পারে। কারণ 2 ফুট 3 ফুট পর্যন্ত পানি কিন্তু গরম হয়ে থাকে। এখন 2 ফুট 2.5 ফুট পর্যন্ত যদি পানি গরম হয়ে থাকে তাহলে মাছটা তো নিচে থাকবে। তাহলে নিচের বাসস্থানটা আমরা যদি সঠিক করে না দিতে পারি তাহলে তো মাছটা নিচেও থাকতে পারবে না। তাই জন্য আমি বলতেছি আপনাকে গ্যাসের ডোজ সম্পূর্ণ করে ফেলবেন জিওলাইটের সাথে ইউকা দিয়ে, তাহলে আপনার নিচে কোনো গ্যাস থাকবে না। হ্যাঁ, এই মাছ মাটিতেই ঘুরে বেড়াবে, মাটিতেই খাবে, মাটি খেয়ে বেঁচে থাকবে, আপনার মাছ গ্রোথ হবে, গ্রোথ আসবে। এখন আরেকটি বিষয় হলো এই গরমের মাঝে রেণু পুকুরে যখন আপনার আমাকে এক ভাই কমেন্ট করেছেন, ভাই আমি উকুননাশক মানে আশপোকার ওষুধ দিয়েছি, কিন্তু না ভাই এখন এই মুহূর্তে আশপোকার ওষুধ দেওয়ার কোনো প্রয়োজন নাই। কারণ আপনি যদি আশপোকার এই রৌদ্রের মাঝে ওষুধ দেন, আশপোকার ওষুধ, হয়তো 15 দিন হয়ে গেছে আপনার রেণুর বয়স, হ্যাঁ, কিন্তু আপনার পুকুরে আশপোক ভরে গেছে, হ্যাঁ, তাই জন্য আশপোকের ওষুধ দেওয়াটা কিন্তু জরুরি, এটাও ঠিক। কিন্তু এই জরুরির থেকে আপনার যে আশপোকের ওষুধ দেবেন, রাত্রে তো অক্সিজেন ফেল করবে, এখন এই রাত্রে অক্সিজেন ফেল করার জন্য কী ব্যবস্থা নিয়েছেন তা তো আমি জানি না, কিন্তু রাত্রে আপনারা যদি আঁশপোকের ওষুধ দেন তাহলে আপনারা সকালবেলা দেয়া দিবেন, সকালবেলা দেয়া দেবেন। সকালবেলা বলতে মনে করেন একটা অক্সিজেন ফেলের সময় থাকে, হ্যাঁ, সকালে সূর্য ওঠার পর কিন্তু অক্সিজেন ফেল ছেড়ে দেয় প্রত্যেক মাসকেই। হ্যাঁ, ধরেন 7টা 8টার সময় আপনারা আঁশপোকের ওষুধ দিয়ে দেবেন, দিনের 8টায়, 8টা 8:30 অথবা হ্যাঁ এর ভিতরে 8টা 8:30টার ভিতরে এই আঁশপোকের ওষুধ দিয়ে দিলেন। আঁশপোকার ওষুধ দেওয়ার পর সারাদিন চলে যাবে, হ্যাঁ, আর কোনো কিছু করতে হবে না, স্যালাইন ট্যালাইন এখানে কোনো কিছু দিতে হবে না। আপনারা সন্ধ্যায় এক প্যাকেট অক্সিজেন দিবেন, আর রাত্রে বা 1টা 1:30 অথবা 2টায় আর একটা অক্সিজেনের প্যাকেট দিবেন। দুইটি অক্সিজেনের প্যাকেট দিবেন, একটা দিবেন সন্ধ্যায় আর একটা দিবেন রাত্রে 1টা 1:30 অথবা 2টায়, দুইটা অক্সিজেনের প্যাকেট দিয়ে দিবেন যেদিন আঁশপোকের ওষুধ দিবেন, তাহলে আপনার মাছ ঠিক থাকবে। আর না হয়তো আঁশপোকের ওষুধ দিলেন কিন্তু রাত্রে অক্সিজেন এর প্যাকেট ছিটালেন না, আপনার কিন্তু মাছ মারা যাবে, আপনার মাছ মারা যাবে। আপনার মাছ যে মারা যাবে, আপনার মাছ যে মরলো এটা কিন্তু আপনি টের পাবেন না। আপনি যেহেতু টের পাবেন না, আপনি তো বলতে আপনি মনে মনে ভাবতেছেন যে আমি মাছ দেখেছি অনেক, কিন্তু আপনি যখন এই নার্সিং করবেন, আপনি যখন চাষে যাবেন, তখন আপনার যখন জাল টান দেবেন তখন কিন্তু আপনার ওই মোতাবেক মাছ পাবেন না। আপনি বলবেন যে আমার মাছ তো অনেক, একটু জাল দিয়ে একটু এক হাত দুই হাত টান দিলে আমার মাছ উঠছে 50টা 60টা, হ্যাঁ, কিন্তু এখন আপনার সারা পুকুর নিয়ে টান দিলেন, মাছ পালেন মাত্র 50,000 অথবা 1 লাখ। এটা কেন? এটা ওই যে মাঝখানে আঁশপোকের ওষুধ দিলেন কিন্তু রাত্রে আপনি ইয়া দিলেন না, ওই অক্সিজেন দিলেন না, এখানে মাছ অনেক কেটে গেছে। তাই আর এ সকল মাছ যখন কেটে যায়, ছোটো মাছ বাচ্চা মাছ যখন কেটে যায়, অনেক পুকুরে মাছ ভাসে, আবার অনেক পুকুরে মাছ ভাসে না। যে পুকুরে পানি পাতলা থাকে ওই পুকুরের মাছ ভেসে যায়, আর যে পুকুরের মাছ না, যে পুকুরে পানি ঘনত্ব থাকে বেশি, ওই পুকুরের মাছ ভাসে না, নিচেই তোলে থাকে। হ্যাঁ, নিচে তোলে মাটির সাথে মিশে থাকে। আর কারণ এটা তো কাঁটাওয়ালা মাছ, হ্যাঁ, এই কাঁটা প্যাকের সাথে ডেবে যায়, তারপর আপনার এই মাছটা আর ভাসে না। কিন্তু একটু বড় হলে ভাসে, কিন্তু ছোট্ট পিচ্চি মাছটা ভাসে না। তাই আপনারা টের পান না, আপনারা মনে করেন যে না আমার মাছ সঠিক আছে, কিন্তু না, আপনারা এই ভুল কখনো করবেন না। দিবেন যখন যেটা প্রয়োজন ওটা দিবেন, কিন্তু এটার জন্য কিন্তু পরবর্তী আবার বিকল্প কিন্তু রাস্তাও থাকে, বিকল্প পথ থাকে। যেমন আবার ওই আঁশপোকের ওষুধ কিন্তু ভর দুপুরে দিতে যাবেন না, ভর দুপুরে দিতে যাবেন না, হ্যাঁ, দিবেন সকালবেলা অক্সিজেন যে একটা ঘাটতি থাকে, অক্সিজেনের ঘাটতিটা যখন ছেড়ে দেয়, ওই অক্সিজেন ফেলের সময়টা অতিক্রম করার পর আপনারা দেবেন। যেমন 8:30, 8টা 8:30, 9টার আগে, 8টা থেকে 9টার ভিতরে আপনারা আঁশপোকের ওষুধটা মেরে দেবেন, তাহলে সারাদিন চলে যাবে। তারপর আপনারা ওই যে বললাম সন্ধ্যা অথবা সন্ধ্যায় আর রাত্রে আপনারা অক্সিজেন ছিটাবেন, তাহলে আপনার মাছ সুস্থ থাকবে, ভালো থাকবে। এখন যেহেতু রৌদ্র, আপনাদের মাছ টিকিয়ে রাখাটাই জরুরি, আপনার টিকিয়ে রাখার চেষ্টা করুন।
তারপর আবহাওয়া ঠিক হবে, আবহাওয়া ঠিক থাকবে যখন, তখন আপনারা খাওয়ান দেবেন, খাওয়ান ধরাবেন, কোনো সমস্যা হবে না। আপনার মাছ যদি ঠিক থাকে তাহলে তো আমরা সব প্রত্যেক চাষিরাই আমরা কোথায় মার খাই, কোথায় লস হয়, আমরা মাছ যখন সঠিক পাই না তখনই তো ভাই আমাদের লস হয়। আর আমাদের মাছ যদি সঠিক পাই তাহলে কিন্তু আমরা লাভ পাই। আমরা যেহেতু লাভের জন্য চেষ্টা করি, আমরা লাভের জন্য মাছের ব্যবসা করি, তাহলে আমরা লস কেন করব। আমরা একটু ধৈর্য ধরবো, আমাদের কিন্তু ধৈর্য হারা হয়ে যায়। আমরা মাছ চাষ করব কিন্তু ধৈর্য হারা হব না, তাহলে আমাদের মাছ সফলভাবে উঠবে, সুন্দরভাবে উঠবে। তাহলে আজকে আমি আমার ভিডিও এখান থেকে শেষ করব, আর আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আমার সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আপনাদের সকলের প্রতি আমার একটি আকুল আবেদন, আমার এই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন ও লাইক দেবেন। আর কোনো কিছু জানতে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দেবো ইনশাল্লাহ। তাহলে এখান থেকে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।